বন্ধুরা নমস্কার। হরিয়ানাতে আম আদমি পার্টির সঙ্গে যা করেছে কংগ্রেস, দিল্লিতে কংগ্রেসের সঙ্গে ঠিক তাই করছে আম আদমি পার্টি। হরিয়ানাতে আম আদমি পার্টি চেয়েছিল কংগ্রেসের সঙ্গে অ্যালায়েন্স করে উভয়ে মিলে যৌথ শক্তি ব্যবহার করে বিজেপিকে ক্ষমতাচ্যুত করতে হরিয়ানার বিধানসভা নির্বাচনে। কংগ্রেসের সঙ্গে তার দর কষাকষি হয়েছিল, কিন্তু আম আদমি পার্টির সঙ্গে অ্যালায়েন্স করাটাকে হরিয়ানার কংগ্রেস নেতারা এবং সর্বভারতীয় কংগ্রেস নেতারা অতটা গুরুত্ব দেননি। তারা ওই সময়ে ধারণা করেছিলেন খুব সহজেই তারা সংখ্যাগরিষ্ঠতা পেয়ে হরিয়ানার ক্ষমতা দখল করে নেবেন। বিভিন্ন মিডিয়া যেরকমভাবে প্রজেক্ট করছিল, বিভিন্ন এক্সিট পোল, ওপিনিয়ন পোল সব কিছু দেখাচ্ছিল, তাতে তারা ধরেই নিয়েছিলেন যে তাদেরকে ক্ষমতায় আসা থেকে আটকানোর ক্ষমতা আর কারণ নেই এবং বিজেপিকে খুব সহজেই কংগ্রেস একাই ক্ষমতাচ্যুত করতে পারবে। এর কারণে আম আদমি পার্টির সঙ্গে তারা ক্ষমতা ভাগাভাগি করতে, আসন ভাগাভাগি করতে বেশি নেতারাই প্রস্তুত ছিলেন না। ফলে শেষ পর্যন্ত তাদের মধ্যে অ্যালায়েন্স হয়নি এবং যার রেজাল্ট সবাই দেখেছে। অনেকেরই ধারণা যদি সেখানে অরবিন্দ কেজরিওয়াল এবং রাহুল গান্ধীর মধ্যে বোঝাপড়া হয়ে যেত, যদি কংগ্রেস এবং আম আদমি পার্টি হরিয়ানা বিধানসভা নির্বাচনে যৌথভাবে একসঙ্গে মিলে যদি লড়াই করতে পারত, তাহলে উভয়ের সাংগঠনিক শক্তি, উভয়ের অর্থনৈতিক শক্তি, উভয়েরই বুদ্ধিমত্তা সমস্ত কিছু মিলিয়ে, জনপ্রিয়তা সব কিছু মিলিয়ে তারা নিশ্চিতভাবে ক্ষমতা দখল করতে পারত। হয়তো ক্ষমতাটা কংগ্রেস সেক্ষেত্রে একা ভোগ করতে পারতো না, সেক্ষেত্রে হয়তো তাকে ছাড় দিতে হতো কিছুটা আম আদমি পার্টিকে। কিন্তু সেটাতে কংগ্রেস নেতারা রাজি হননি। না হওয়ার কারণে হরিয়ানায় নিশ্চিতভাবে পরিবর্তনের মুখ থেকে বিরোধীদেরকে ফিরতে হয়েছে। সেখানে আম আদমি পার্টি একা ক্ষমতায় আসার প্রশ্নই নাই, সেরকম শক্তি তার একেবারেই নাই। কিন্তু কংগ্রেস নিশ্চিত বিজয়ের কাছাকাছি গিয়েও সে ফিরে এসেছে খালি হাতে। এখনও তাকে বিরোধী দল হিসেবে সন্তুষ্ট থাকতে হচ্ছে, যদিও তার আসন সংখ্যা বেড়েছে। এখন কথা হলো, দিল্লিতে বিধানসভা নির্বাচন আসছে এবং এ নিয়ে আমি একাধিক ভিডিওতে আপনাদের কাছে বলেছি। সেই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কংগ্রেস চাইছে আম আদমি পার্টির সঙ্গে অ্যালায়েন্স করে লড়াই করতে দিল্লিতে। কংগ্রেসের নেতারা বারবার বোঝানোর চেষ্টা করছেন যে সেখানে বিজেপি এত শক্তিশালী হয়ে গেছে যে যদি আম আদমি পার্টি এবং কংগ্রেসের মধ্যে অ্যালায়েন্স না হয় তাহলে বিজেপি ক্ষমতা চলে আসবে। কিন্তু আম আদমি পার্টির নেতারা বলছেন যে সেখানে তাদের শক্তি এত বেশি যে তারা একাই 100 এবং কোনোভাবে কোনো অন্য কোনো দলের সাহায্য ছাড়াই তারা ক্ষমতায় ফিরতে পারবেন। কারণ গত একের পর এক বিধানসভা নির্বাচনগুলোতে 2013-তে, 15-তে, 20-তে একের পর এক বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি সেখানে বিজয়ী হয়ে আসছে।
কংগ্রেস যে দল দীর্ঘদিন দিল্লিতে রাজত্ব করেছে এবং একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিল, সেই দলকে এমন একটা জায়গাতে আম আদমি পার্টি নামিয়ে এনেছে যেখানে কংগ্রেসের দিল্লি বিধানসভা নির্বাচনে দিল্লি বিধানসভাতে একজন প্রতিনিধিও নাই। এখন কংগ্রেস চাইছে আম আদমি পার্টির সহযোগিতা নিয়ে দিল্লিতে অন্ততপক্ষে বিধানসভাতে প্রবেশ করুক, অন্ততপক্ষে খাতা যাতে খুলতে পারে, এটা আম আদমি পার্টি বুঝতে পারছে। তা আম আদমি পার্টি কেজরিওয়ালের তো ওই জিদটা রয়ে গেছে যে হরিয়ানাতে তোমরা আমার সঙ্গে আমাদেরকে আসন ছাড়তে রাজি হওনি, তোমরা আমাদের সঙ্গে অ্যালায়েন্সে রাজি হওনি, তোমরা সেখানে অহংকার দেখিয়েছিলে, তোমরা সেখানে বুঝিয়েছিলে যে অন্য কারোর দরকার নাই, তোমরা একাই 100। এখন তোমরা আমাদের ওপর নির্ভর করে দিল্লিতে বিধানসভাতে ঢুকতে চাইছো, তো এই সুযোগটা আমরা দেব না। তার কারণে আম আদমি পার্টির নেতারা বারবারই বলছেন এবং সব দিক থেকে তারা চাপ সৃষ্টি করেছেন। শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা একাই লড়বেন এবং বিজেপিকে তারা আটকাবেন আরও একবার। বিজেপি এই নিয়ে পরপর তিনটি বিধানসভা নির্বাচন একের পর এক তারা পরাজিত হয়েছে। এবার চতুর্থবার, এবার যদি তারা পরাজিত হয়, ক্ষমতায় যদি আসতে না পারে, তাহলে এটা হবে চতুর্থবার। এর মধ্যে 2013টাকে বাদ দিলাম, কারণ 2013-তে কেন্দ্রে মনমোহন সিংয়ের নেতৃত্বাধীন কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকার ছিল, তখনও নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবেননি, তখনও বিজেপি ক্ষমতায় আসেনি, এনডিএ ক্ষমতায় আসেনি। কিন্তু 2015 সালে যখন দিল্লি বিধানসভা নির্বাচন হয় 15-তে এবং 20-তে, তখন নরেন্দ্র মোদী ভীষণ শক্তিশালী নেতা। তখন বিজেপি একাই দিল্লিতে সম্পূর্ণ ক্ষমতা নিয়ে শাসন ক্ষমতা ভোগ করছে। তখন তাদের এত ক্ষমতা যে সারা পৃথিবীতে তাদের নিয়ে আলোচনা হচ্ছিল। সেই রকম সময়ে অরবিন্দ কেজরিওয়াল এই জনপ্রিয়তার শিখরে থাকা নরেন্দ্র মোদীকে দিল্লিতে পরাজিত করেছিলেন। তার পার্টি বিজেপিকে, যে দল ভারতবর্ষে এক নম্বর এবং পৃথিবীতেও এক নম্বর বলে দাবি করে, সেই দলকে দিল্লিতে আপনার ক্ষমতার বাইরে রাখতে পেরেছিলেন। এখন যখন বিজেপি দুর্বল হয়ে গেছে, মোদির জনপ্রিয়তা কমে গেছে, আবার তারপর এনডিএর অন্য দলের ওপর নির্ভরশীল হয়ে গেছে বিজেপি, তখন কেজরিওয়াল মনে করছেন যে এই বিজেপিকে হারানো তো অনেক সহজ, যদি ওই বিজেপিকে হারাতে পারি তাহলে এই বিজেপিকে কেন পারবো না। ওই বিজেপিকে হারানোর ক্ষেত্রে যদি আম আদমি পার্টি একা লড়াই করে যদি সফলতা অর্জন করে থাকতে পারে, তাহলে এই দুর্বল বিজেপির ক্ষেত্রে কেন পারবে না? তার কারণে, আর তাছাড়া মাঝখানে যে শরাব ঘোটালা, মদ কেলেঙ্কারির অভিযোগে কেজরিওয়ালকে, মনীষ সিসোদিয়াকে, সঞ্জয় সিংকে, তারপরে আরও একাধিক নেতাকে জেলে ঢোকানো হয়েছিল, তারা তো সবাই মুক্ত হয়ে গেছেন। তারা এখন আদালতের নির্দেশ নিয়ে তারা এখন রাজনীতি করছেন। তো সুতরাং তারা মানুষের কাছে গিয়ে বলতে পারছেন এখন যে তাদেরকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছিল, ষড়যন্ত্র করে তাদের বদনাম করার চেষ্টা করা হয়েছিল। সুতরাং তারা প্রমাণিত হয়ে গেছে যে তারা এখন মানে তারা এই সমস্ত ঘোটালায় জড়িত না। এই কথাগুলো তারা বলতে পারছেন এবং বলছেন। প্রত্যেকটা দিন আপনারা মিডিয়াতে যারা নজর রাখেন তারা দেখবেন যে প্রত্যেকটা দিন আম আদমি পার্টির নেতারা এই কথাগুলো মানুষের কাছে গিয়ে বলছেন। যদিও লোকসভাতে তারা একটা সিটও পাননি দিল্লির 7টি আসনের মধ্যে। যদিও দিল্লিতে বিজেপির এটা একটা ট্র্যাডিশন হয়ে গেছে যে বিধানসভাতে জিততে না পারলেও লোকসভাতে বিজেপি সবগুলো আসনেই জিতে আসছে একের পর এক নির্বাচনে। কিন্তু বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি কিন্তু দারুণ রেজাল্ট করেছে একের পর এক, এবং এমন রেজাল্ট করেছে যেটা কংগ্রেসের জন্য ঈর্ষার কারণ, যেটা বিজেপির জন্য ঈর্ষার কারণ। বিজেপি এটাকে সহ্যই করতে পারছে না, মেনেই নিতে পারছে না যে আপনার আন্না আন্দোলনের পরে বিজেপি স্বপ্ন দেখিয়েছিল, সেই আন্দোলনের লাভটা সবটা বিজেপি নিজে টেনে নিতে পারবে। কিন্তু হঠাৎ করে কেজরিওয়াল, সিসোদিয়ারা মিলে একটা নতুন পার্টি বানিয়ে তারা যখন নির্বাচনে লড়াই করার সিদ্ধান্ত নেয় এবং রেজাল্টে দেখা গেল যে তারা বাকি সবাইকে পরাস্ত করে বাকিদেরকে কল্পনার চেয়েও বেশি খারাপ রেজাল্ট করিয়ে তারা ক্ষমতা পর্যন্ত পৌঁছে যায় এবং এরপর থেকে তারা ক্ষমতায় ক্রমাগত তারা ক্ষমতায় থেকে আসছে, তখন এটা না কংগ্রেস সহ্য করতে পারছে না বিজেপি সহ্য করতে পারছে। বিজেপি তো রাগে আগুন হয়ে গেছে এবং আগুন হয়ে তাদেরকে কিভাবে অপমানিত করবে, অপদস্থ করবে, কিভাবে তাদেরকে ক্ষমতা থেকে টেনে নামাবে সেটা বুঝতে পারছে না। মানে অনেক ক্ষেত্রে মতিভ্রম হয়ে গেছে বলে মানুষ মনে করছে, যখন খারাপ ঘোটালায় একের পর এক নেতাদের, এমনকি সিটিং চিফ মিনিস্টারকে পর্যন্ত গ্রেপ্তার করে জেলে ঢুকিয়েছে ইডির মাধ্যমে। তো এই রকম একটা অবস্থাতে দিল্লি বিধানসভা নির্বাচন সামনে, আর মাস দুয়েকের মধ্যে নির্বাচন। এই নির্বাচনটার দিকে সারা ভারত না শুধু সারা পৃথিবী তাকিয়ে থাকবে, কারণ এটা দেশের রাজধানী তে নির্বাচন। এই দিল্লির নির্বাচনে নরেন্দ্র মোদী এতদিন ধরে যে পরাজিত হওয়ার যে একটা সিলসিলা তৈরি হয়েছিল সেটাকে কাটিয়ে উঠে সেখানে তিনি তার দলকে জেতাতে পারেন কিনা সেটা সবাই জানতে চাইবে, সবাই দেখতে চাইবে। আরও বিশেষ করে যখন হরিয়ানাতে বিজেপি আরও একবার ক্ষমতা দখল করতে সক্ষম হয়েছে, যখন মহারাষ্ট্রে বিজেপি আরও একবার সহযোগীদেরকে নিয়ে ক্ষমতা দখল করতে সক্ষম হয়েছে, যদিও নতুন রাজ্য এর মধ্যে আপনার বিজেপি দখল করতে পারেনি, ঝাড়খণ্ডে বিজেপি জিততে পারেনি, জম্মু কাশ্মীরে জিততে পারেনি, যে রাজ্যগুলো বিজেপি এবং তার সহযোগী দলগুলোর কাছে ছিল সেইগুলোতেই সে আবার ক্ষমতায় ফিরতে পেরেছে। এক্ষেত্রে কোনো প্লাস হওয়ার কোনো ব্যাপার নাই। হ্যাঁ, এটা ঠিক যে মাইনাসও হয়নি। সেই বিজেপি দিল্লিতে কি করে সেটা দেখতে চাইবে সবাই। এখন কথা হলো, কংগ্রেসের যে স্বপ্নটা ছিল যে আম আদমি পার্টিকে সঙ্গে নিয়ে তাদের কাঁধের ওপর ভর করে দিল্লিতে ক্ষমতা পর্যন্ত পৌঁছে দেওয়ার, সেই স্বপ্নটা আপাতত সফল হচ্ছে বলে মনে হচ্ছে না। এটা কংগ্রেসকে ভাবাবে। কংগ্রেস যদি ভাবতে পারে যে কেন আঞ্চলিক দলগুলো বা ছোট ছোট দলগুলো কংগ্রেসকে দিনে দিনে গুরুত্বহীন করে দিতে চাইছে, কোথায় মানে ঘাটতি রয়েছে, কোথায় দুর্বলতা রয়েছে দেশের সবচেয়ে প্রাচীন দলটির, এটা যদি ভাবতে পারে, আইডেন্টিফাই যদি করতে পারে, তাহলে হয়তো আগামী দিনে কংগ্রেসের জন্য ভালো দিন আসবে। আর যদি এখনও আইডেন্টিফাই করতে না পারে, তাহলে কিন্তু কংগ্রেসের ভবিষ্যৎ অতটা উজ্জ্বল হওয়ার সম্ভাবনা নাই। হ্যাঁ, অন্ধকারে এটা বলার সুযোগ নাই, কিন্তু ততটা উজ্জ্বল হবে না যতটা উজ্জ্বল হওয়ার কথা। কি মনে হয় আপনাদের? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগবে ভিডিওটি, তাই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি এখনও করে নেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।